মাত্র চার থেকে পাঁচ বছর বয়সের মাথায় শিশু বিদ্যাসাগর বাবার হাত ধরে হাজির হয়েছিলেন এই borobazar এ। চোখে তখন স্বপ্ন Kolkata য় লেখাপড়া শিখবার। বাবা ঠাকুর দাসের বেতন তখন দু টাকা। উঠলেন borobazar এ মনিবের বাড়িতে। সেই বাড়িতেই দীর্ঘদিন থেকে বিদ্যাসাগরের লেখাপড়া। কেমন আছে বিদ্যাসাগরের স্মৃতি বিজড়িত সেই বাড়ি, খুঁজতে গিয়েছিলেন আমাদের রিপোর্টার কোয়েল বণিক।
আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তিনি সেখানেই পড়াশোনা করেছিলেন এবং পাঠশালা সমাপ্তি করেছিলেন এবং আঠারোশো বাইশ সালে সেই পাঠশালা সমাপ্তি করে আঠারোশো বাইশ সালে তিনি উচ্চস্তরে শিক্ষালাভের জন্য Kolkata য় আসেন এবং Kolkata র borobazare এ তিনি একটি বাড়িতে আশ্রয় নেন। সেই বাড়িতে এসে তিনি আসেন এবং তার সঙ্গে তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় Kolkata র borobazare এ একটি বাড়িতে আসেন, যার নাম আগে ছিল দয়হাটা স্ট্রিটের তেরো নম্বরের বাড়ি। তবে বর্তমানে সেই বাড়ি, সেই যা রাস্তার নাম কিন্তু পাল্টে গেছে এবং পরবর্তী সময়ে এসে সেই জায়গাটা কিন্তু সন্ধান কেউ কিন্তু কেউ পায়নি। তবে পরবর্তী সময় রাধারমণ মিশ্রের অনুসন্ধানের পর খোঁজ পেয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই পুরনো বাড়িটি, যেই বাড়িটি অবস্থিত রয়েছে Kolkata র borobazare এ তেরো নম্বর এ এবং তেরো নম্বর বি এবং তেরো নম্বর সি বাড়িতে। জানা যায় এই বাড়ির গৃহকর্তা ছিলেন ভগবত সিং, যিনি যিনি সমাজে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তিনিও একসময় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। তবে এই বাড়ির যিনি গৃহকর্তা ছিলেন সেই গৃহকর্তার কাছেই কাজ করতেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। মাত্র দু টাকার মাইনার বেতনে এই গৃহকর্তা ভগবত সিং এর কাছে তিনি কর্মরত ছিলেন এবং পরবর্তী সময় এই অনুসন্ধানের পর এই বাড়িটির সন্ধান পাওয়া যায়। এবং কিন্তু বর্তমানে এই পরিস্থিতি, মানে বর্তমানে Kolkata র borobazare এ যেই বাড়িটির সামনে আমরা রয়েছি সেই বাড়িতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে থাকতেন তার কিন্তু নামও নিশানাও পর্যন্ত এখনো পর্যন্ত নেই। এই বর্তমানে এই জায়গাটা হয়ে গিয়েছে ফ্ল্যাট, আধুনিক ফ্ল্যাটে রূপান্তরিত হয়েছে। গত কয়েক দশক আগেও যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের স্মৃতিচারণ বাড়ি ছিল, সেই বর্তমানে সেই বাড়িটি এখন হয়ে গিয়েছে আধুনিক ফ্ল্যাটে রূপান্তরিত হয়ে গিয়েছে এখানের পরিস্থিতি। এবং এইখানে যারা এখনো আছেন বা থাকেন কিংবা যারা এখান থেকে যাতায়াত করেন, তারা কি তাদের নাম শুনেছে কিংবা তার যে এখানে একসময় যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এখানে যে বসবাস ছিল সেই সম্পর্কে কি তারা কিছু জানে? চলুন জেনে নেব তাদের মুখ থেকেই।
মানে আছে, এখানে উনি থাকতেন, এটা আমরা শুনেছি। এখন যে অ্যাকচুয়াল ওনার কালীবাবু, ওনার সাথে আমার পরিচয়, ওনার মুখ থেকেই আমি শুনেছি। ওনার যে ঠাকুর দাদারা ছিলেন ওনারা বলে গিয়েছেন, ওনার মুখ থেকে শুনেছি, ওনার সাথে আমার পরিচয় কালীবাবু, কালীনাথ মল্লিক। আর উনি এসেছিলেন কি না সেটা আমি জানি না, আমি শুনেছি, এটাই হচ্ছে কথা।
আপনি শুনেছেন যে উনি এখানে এসে বসবাস করেছিলেন borobazar?
হ্যাঁ, বসবাস করেছিলেন উনি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো। হ্যাঁ, এই তিনটে কম্বাইন্ড বাড়ি ছিল, এই বাড়ির মধ্যে উনি বাস করতেন।
हम नहीं जान हम नहीं जानता, हमारा उम्र ही नहीं, जन्म ही नहीं हुआ था,
आपका उम्र नहीं हो तो क्या हुआ, पर किताब हो कोई गूगल हो आपको।
पढ़ा लिखा है ही नहीं।
পশ্চিম মেদিনীপুর থেকে এসে তিনি Kolkata য় এসেছিলেন এবং borobazar এর এই ফ্ল্যাটেই তিনি বসবাস করে, এইখানেই তিনি বসবাস করেছিলেন।
তো আমি তো দশ বর্ষ হলো, আমি কি জানবো vidyasagar कब आए कब गए, हमको क्या पता है। vidyasagar कब आए कब गए हमको क्या पता है।
কেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শোনেন?
নাম শুনেছি, লেকিন কোথায় ছিল আমার বাত पता नहीं।
এতদিন ধরে তো মানে আপনি নিশ্চয়ই এখানে রয়েছেন, তো মানে কোনো রকম কিছু সন্ধান পাননি?
कुछ नहीं, कुछ नहीं, हमें कुछ पूछे ना बाबा, আমি कुछ জানি না।
গত কয়েক দশক আগেও যেখানে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাড়ি ছিল, এই তেরো নম্বর এ বি সি এই তিনটে বাড়ি মিলিয়ে যে একটা বাড়ি ছিল, সেখানে তিনি বসবাস করতেন, এই ব্যাপারে কি আপনার কিছু জানা আছে?
না, আপাতত বর্তমান পরিস্থিতিতে জানা নেই, তবে এক বাঙালি ভদ্রলোক একটা বাড়িতেই বাস করেন এটুকু জানা আছে, এর বাইরে আর অন্য কিছু জানা নেই। তবে আমিও তো দীর্ঘদিন এখানে আসিনি, খুব কম সময় এসেছি, দশ বছর যাবৎ দেখছি যে এনারা এখানে বসবাস করছেন। তো সন্দেহ হয় কিছু নেই যে এটা দইহাটা, কারণ এখানে অনেক দোকানে এখনও লেখা আছে দইহাটা। বর্তমানে এখানে চিনিপট্টি অথবা দিগম্বর জৈন টেম্পল রোড বলেই পরিচিত।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম তো নিশ্চয়ই শুনেছেন।
অবশ্যই শুনেছি, আমাদের শিক্ষাগুরু, আমাদের শিক্ষার আদর্শবান পুরুষ, ওনাকে তো অবশ্যই চিনব। আমরা বাঙালি, আমাদের তো বাংলায় ওনারই সবথেকে বড় বৈশিষ্ট্য এবং বড় অবদান শিক্ষার ক্ষেত্রে, এর বাইরে তো আর অন্য কিচ্ছু নেই। এটাই সবথেকে বড় কথা যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাঙালি মাত্রই সবাই জানেন।
borobazare বিদ্যাসাগরের দীর্ঘ স্মৃতি বিজড়িত এই বাড়ি কার্যত বিস্ফোরণের ধুলোর নিচে চাপা পড়ে গিয়েছিল। রাধারমণ মিত্র প্রথম এই বাড়িকে নতুন করে খুঁজে বার করে চিহ্নিত করেন। সেই তথ্য তিনি তুলে ধরেন Kolkata দর্পণে। onkar Bangla গিয়েছিল সেই স্মৃতিকে ক্যামেরায় ধরতে, কিন্তু বিদ্যাসাগরের স্মৃতির সেই বাড়ি অধিকাংশটাই এখন ফ্ল্যাটে পরিণত। পুরনো বাড়ির অবশেষ এক টুকরো যাও বা পড়ে আছে, সেখানে বিদ্যাসাগরকে কেউই প্রায় চেনে না। বড় লজ্জার এই বিস্মরণ।
মানুষই তো সমস্ত রাত জেগে নতুন করে পর জন্মভূমি বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়।
ক্যামেরায় কোয়েল বণিকের সঙ্গে রবি দত্তের রিপোর্ট, onkar Bangla.